বিয়ের পিঁড়িতে বসতে আর মাত্র চার দিন বাকি। ঠিক এই মুহূর্তেই দক্ষিণ ভারতীয় অভিনেত্রী রাশমিকা মান্দানাকে নিয়ে তৈরি হয়েছে এক বিতর্ক। তবে তার বিয়ে নিয়ে নয়, বরং আসন্ন সিনেমা ককটেল টুয়ে তার অভিনীত একটি স্পর্শকাতর চরিত্র নিয়ে। ভারতীয় গণমাধ্যম বলছে, এই সিনেমায় অভিনেত্রী কৃতি শ্যাননের সঙ্গে সমকামী চরিত্রে পর্দায় হাজির হতে পারেন রাশমিকা। এদিকে শোনা যাচ্ছে, আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি ভারতের রাজস্থানের উদয়পুরে অভিনেতা বিজয় দেবের সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন রাশমিকা। বিয়ের শেষ মুহূর্তের প্রস্তুতি যখন তুঙ্গে, ঠিক তখনই প্রকাশ্যে এলো তার নতুন সিনেমার সম্ভাব্য প্লট। জানা গেছে, হোমি আদাজানিয়া পরিচালিত ককটেল টু সিনেমায় রাশমিকা ও কৃতি শ্যানন থাকবেন সমকামী দম্পতি হিসেবে। তাদের সম্পর্কে টানা পড়েন ও তৃতীয় ব্যক্তি হিসেবে অভিনেতা শাহিদ কাপুরের উপস্থিতি থাকবে, জানিয়ে সিনেমার মূল গল্প আবর্তিত হবে। যদিও এখন পর্যন্ত পরিচালক বা অভিনয় শিল্পীদের কারোর কাছ থেকে এই সমকামী চরিত্রের বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। সব ঠিক থাকলে চলতি বছরের সেপ্টেম্বর মাসে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। তবে বিয়ের আগ মুহূর্তে এমন বিতর্কিত চরিত্রে অভিনয়ের খবর রাশমিকার ভক্তদের মাঝে বেশ আলোচনার জন্ম দিয়েছে। উল্লেখ্য, দু হাজার বারো সালের ব্লকবাস্টার ককটেল সিনেমা সিকুয়েল নিয়ে দীর্ঘদিন ধরেই ভক্তদের মধ্যে তুমুল আগ্রহ ছিল। তবে কি রাশমিকা বিয়ে হওয়ার আগ মুহূর্তে সমকামীর মতো নষ্ট চরিত্রে অভিনয় করছেন? একবার ভাবুন তো, আপনার সাথে যার বিয়ে হচ্ছে সে কিনা একজন লেসবিয়ান বা সমকামী? অথবা আপনার ভাইয়ের সাথে যার বিয়ে হচ্ছে সে যদি সমকামী হয়, তাহলে আপনার অনুভূতি কেমন হবে? এসব প্রশ্নের মুখে বড় বিপদে পড়েছেন রাশমিকা। এই চরিত্রে রাশমিকাকে দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ দেখে নিতে পারেন এই ভিডিওটি। আজকের মতো বিদায়।